আসসালামু আলাইকুম everyone, this is Sourav from Showrove's World. Football প্রেমী যারা আছেন ব্রাজিলের নাম শোনেননি এমন কেউ কিন্তু নাই। আর ব্রাজিলের সাথে কিন্তু সাম্প্রতিক বাংলাদেশের বেশ কয়েকটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আর বাংলাদেশিদের জন্য বর্তমান সময়ে আপডেট যেই তথ্য সেটা হলো বাংলাদেশিদের জন্য ব্রাজিলের ভিসা আরও সহজ হচ্ছে। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে ব্রাজিল যেতে হলে আপনার কী কী ধরনের ডকুমেন্ট প্রয়োজন, সেই ভিডিওটার লিঙ্ক আমি এই কোনায় দিয়ে দিচ্ছি, চাইলে I button থেকে এই ভিডিওটা শেষ করার পরে দেখে নিতে পারেন, অথবা আমি ইন্ড স্ক্রিনেও সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা হলো যে ব্রাজিল আসলে কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে, অথবা ব্রাজিল ভিসা সহজ হয়েছে, কারা ভিসা বাদে যেতে পারবেন, আজকের ভিডিওতে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করব ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। এর আগে একটা তথ্য দিয়ে রাখি, 2010 সালে আগে কিন্তু বাংলাদেশ থেকে কোনো ভিসা, ব্রাজিলের কোনো ভিসা ইস্যু হতো না। আমাদের ব্রাজিল যেতে হলে কিন্তু ইন্ডিয়া থেকে আসলে ভিসা করে তারপর যেতে হতো। তো 2010 সালে বাংলাদেশের দূতাবাস স্থাপন করে ব্রাজিল। তারপরে 2012 সাল থেকে মোটামুটি বাংলাদেশিদেরকে তারা ভিসা দিয়ে আসছে এবং ভিসার চাহিদা কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। ব্রাজিলের যেই তথ্য মতে, ব্রাজিল বাংলাদেশ দূতাবাসের তথ্য মতে, ব্রাজিলের দূতাবাস ঢাকাতে ব্রাজিলের দূতাবাসে প্রত্যেক মাসে মোটামুটি 250 থেকে 300 জন মতো ভিসার জন্য আবেদন করেন। তার ভিতরে আসলে তারা লোকবলের ঘাটতির কারণে 100-র বেশি তারা ভিসা দিতে পারেন না। ব্রাজিল দূতাবাস, ঢাকাস্থ ব্রাজিল দূতাবাস 100টি মতো ভিসা দিতে পারেন, কারণ হিসেবে তারা আসলে জনবল সংকটকেই দেখিয়েছেন। তো ভিসা সেন্টার তারা খুলতে চায়। ব্রাজিল একটা ভালো উদ্যোগ নিয়েছে যে যেহেতু বাংলাদেশিরা ফুটবল ভক্ত আর ব্রাজিল হলো ফুটবল ভক্ত একটি দেশ, আর ব্রাজিল কিন্তু দেখার মতো অনেক মানে দর্শনীয় স্থান আছে, বিশেষ করে প্রাকৃতিক যেই দর্শনীয় স্থানগুলো সেগুলো কিন্তু ব্রাজিলে একদমই ভরপুর। সেখানে প্রচুর বাংলাদেশি যেতে চান, আর সেজন্য ব্রাজিল দূতাবাস একটা সিদ্ধান্ত নিয়েছে যে ভিসা সেন্টার খুলবে তারা। ঢাকায় ব্রাজিল দূতাবাস একটি ভিসা সেন্টার খোলার উদ্যোগ নিয়েছে। ভিসা সেন্টার খোলা হবে, ভিসা যাতে দ্রুত এবং চাহিদা মতো যাতে ভিসাটা দেওয়া যায় সেজন্য। তবে কবে নাগাদে ভিসা সেন্টার খুলতে পারবে তারা এ বিষয়ে কোনো আপডেট কিন্তু এখনও চূড়ান্ত নয়। তবে ভিসা সেন্টার খোলার জন্য ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা চেয়েছে কিন্তু দূতাবাস, মানে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা চেয়েছে ব্রাজিল দূতাবাস। ভিসার খরচের বিষয়ে আপনাদের সাথে একটু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। বাংলাদেশি নাগরিকদের জন্য ব্রাজিলের ভিসা ফি 9600 টাকা এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ ভিসা আবেদনের জন্য আসলে জমা দিতে হয় ব্রাজিল দূতাবাসে এই মুহূর্তে। তবে মোটামুটি 20 দিন মতো পরে আসলে ভিসা পাবেন কি পাবেন না সে আপডেট জানতে পারবেন। মোটামুটি এটা জানতে এবং ভিসা পেতে প্রায় 20 দিন মতো সময় লাগে। তার মানে আপনার 9600 বাংলা টাকা ফি দিতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র আগের ভিডিওতে যেটা বলেছিলাম ইন্ডি স্ক্রিনেও সেই ভিডিওটা আমি দিয়ে দেবো, চাইলে সেখান থেকে দেখে নেবেন কী কী ধরনের কাগজপত্র লাগে। ভিসা ছাড়াই কিন্তু কিছু কিছু বাংলাদেশিরা, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা ব্রাজিল যেতে পারবেন তারা হলো বাংলাদেশের অফিসিয়াল পাসপোর্টধারী এবং কূটনৈতিক পাসপোর্টধারীরা। কারণ 2022 সালে জুলাই মাসে তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম কিন্তু ব্রাজিল সফর করেন এবং এই আপডেটটি নিয়ে আসেন এবং দুই দেশের মধ্যে কিন্তু একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তি অনুযায়ী ব্রাজিলে আসলে অফিসিয়াল পাসপোর্টধারী এবং কূটনৈতিক পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই যেতে পারবেন। ভিসা নিয়ে আসলে ব্রাজিল রাষ্ট্রদূত, ঢাকাতে অবস্থিত ব্রাজিল রাষ্ট্রদূত কি বললেন সেই বিষয়টা একটু শুনে আসি। ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দেজ দিয়াস ফেরেজ বলেন, বাংলাদেশিদের ব্রাজিল ভিসা আমরা খুব সহজ এবং দ্রুত সময় দিতে চাই। ব্রাজিল ভ্রমণ বাংলাদেশিদের মানে ব্রাজিল ভ্রমণের জন্য বাংলাদেশিদের সংখ্যা দিন দিন বাড়ছে। যেসব বাংলাদেশিরা ব্রাজিলে রয়েছেন তারাও কিন্তু তাদের ফ্যামিলিকে ব্রাজিল নিয়ে যেতে চান। প্রতিনিয়ত সেটার মানে পার্সেন্টেজও বাড়ছে এবং চাহিদাও কিন্তু বাড়ছে। সেজন্য ঢাকা একটি ভিসা সেন্টার খোলার উদ্যোগ নিয়েছি। আগামী কয়েক মাসের মধ্যেই আমরা একটি ভিসা সেন্টার খুলতে পারবো বলে আশা মানে রাখছি। তবে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তারা সহযোগিতা চেয়েছেন। তো এই হলো আজকের ভিডিও। যারা ব্রাজিল যেতে আগ্রহী তারা ভিডিওটি শেয়ার দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।